অনরোডিং, হুইলি, স্টপি, ভিউয়ার্স, xlbike অবস্থাটা দেখেন।
ওরে বাবা রে বাবা,
xlbike নিয়ে কিন্তু ওই যে অবস্থা দেখেন, ও মাই গডনেস, দেখতে পাচ্ছেন?
ওরে বাবা রে বাবা,
আমরা না
এটা কি বাইক? বাংলা কাঁপানো বাইক।
অবস্থা দেখেন। তো যারা অফরোডিং, অনরোডিং, হুইলি, স্টপি, জাম্পিং করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু বেস্ট বাইক এক্সেল।
ওরে বাবা রে বাবা।
অনেক সুন্দর খেলা দেখিয়েছ। তো যারা আসলে এই আনকমন এক্সেলটি নিতে চাচ্ছেন এখনই অর্ডার করুন। বাইকটিতে আছে 35,000 টাকা ডিসকাউন্ট, বাংলাদেশের একমাত্র এক্সেল। কেমন লেগেছে কুদ্দুস?
পানির মতো, পানির মতো।
পানির মতো লেগেছে। তো যাই হোক, সবাই চলে আসবেন প্রিন্স ওয়ালসে এবং হোয়াইট টপটেনের ভিডিওটি দেখবেন, সবাই বেশি করে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।